নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আমার হাতে আপনারা যেটা আজকে দেখতে পাচ্ছেন এটিকে সবাই চেনেন, এটিকে বলে ফিটকারি। যে কোনো দশকর্মার দোকান বা মুদি দোকানে এটিকে কিনতে পাওয়া যায়। বারবার সম্বন্ধ আসছে, বাট আপনার বিয়েটি এখনো পর্যন্ত হচ্ছে না। বারবার লোকে খাওয়ার দাওয়ার চা খেয়ে চলে যাচ্ছে, আজ সংবাদ দেব কাল সংবাদ দেব বলে সংবাদ আর কেউ দিচ্ছে না। আপনার বিয়েটি আজকের ডেট অবধিও হয়নি, কি করবেন? যেদিন আপনার বাড়িতে সম্বন্ধ আসবে এই রকম একটি ফিটকারি নিয়ে নিন এবং একটি ধোয়া বস্ত্র অথবা একটি নতুন বস্ত্র পরে পূর্ব দিকে মুখ করে যে মন্ত্রটি আমি বলছি মন্ত্রটি খাতা পেনে নোট করে রাখুন। মন্ত্রটি হচ্ছে ওম ভৈরবায়। তারপরে যে আপনাকে দেখতে আসছে তার নাম দেবশর্মণ বশীকরণে কুরু কুরু হং হং ঠং ঠং স্বাহা। এই মন্ত্রটি একুশ বার বলে আপনার মায়ের হাতে এই ফিটকারিটি দিয়ে দিন। যারা আপনাকে দেখতে আসছে তারা দেখতে যখন আসছে তাকে যে খাবার দেবেন, চা হোক যাই হোক, এর মধ্যে থেকে এইরকম একটি ফিটকারির দানা গুঁড়ো করে সেই খাবারের সঙ্গে মিশিয়ে তাদের খাইয়ে দিন। দেখুন সেই বাড়িতেই আপনার বিবাহ হবে। এটি কিন্তু একটি জাগ্রত totka. যাদের বিয়ে হচ্ছে না, বারবার সম্বন্ধ ভেঙে যাচ্ছে, এই ক্রিয়াটি করুন, একশোতে একশো পার্সেন্ট সফলতা পাবেন, গ্যারান্টি রইল আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামতটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে জীবনে কতখানি উপকৃত হলেন।